কয়েকজন আপু আমাকে ইনবক্সে নক করেছেন যে আপু, এই ব্ল্যাক কালার ড্রেসের নেকের ডিজাইনটা একটু ভালোভাবে দেখতে চাই। তো এই হচ্ছে নেকের ডিজাইনটা, ভি শেপের মধ্যে ওয়েভি করেছি অ্যান্ড ভিতরের দিকে একটা ম্যাশ ফেব্রিক অ্যাড করে দিয়েছি, যার জন্য নেকের ডিজাইনটা অনেক বেশি প্রিটি অ্যান্ড গর্জিয়াস হয়েছে। আর ড্রেসের স্লিভ আমি লুজ ফিট রেখেছি। স্লিভ অ্যান্ড ড্রেসের নিচের দিকে আমি সেম লেস অ্যাড করেছি। যেহেতু ব্ল্যাক ফেব্রিক আর লেসটাও ব্ল্যাক, তাই আমি ব্যাক পার্ট থেকে ফ্রন্ট পার্টটাকে একটু ছোট রেখেছি যেন লেসটা ভালোভাবে বোঝা যায়। আর প্যান্টের নিচের দিকেও আমি সেম লেসটাই অ্যাড করেছি। যেহেতু কামিজ আমার কাছে ওড়না ছাড়া স্টাইলিং করা পছন্দ না, তাই আমি 2-1 বছর আগে একটা ওড়না অনেক বেশি ভাইরাল ছিল, সেই ওড়নাটা আমি এটার সাথে রেখেছি। তো এই তো ড্রেসের ফুল ডিটেলস।